কালকে গুজরাট থেকে এসেছিলেন, আর এক মায়ের চোখ, তিনি গুজরাটে ছিলেন, সেখানে বসে নাম জপ করেছিলেন, তার চোখ ভালো হয়েছে, চোখটা একদম দেখতে পেত না চোখে, তা মায়ের নাম জপ করে ভালো হয়েছে। অপারেশন করার কথা ছিল, করতে হয়নি। তা সবাই জানবেন মা তো দয়াময়ী, মা তো ব্রহ্মময়ী, মা কৃপাময়ী। তবে আমাদের কি, আমাদের থাকতে হলে সব কিছুই লাগবে, পুলিশ, উকিল, জজ, ডক্টর, সবাই সব কিছু করতে হবে, ভগবানকেও ডাকতে হবে। আমি আগেও বলেছি, কারণ উনি ছাড়া আমাদের গতি নেই। তবে একটা ডাক্তারও যখন অপারেশন থিয়েটারে যান, তিনি ছুরিটাও একবার হলেও, যে যাকে গোবিন্দকে ভালোবাসেন একবার হলেও স্পর্শ করে তাকে একবার স্মরণ করে যান। তার মানে তিনি সব, তিনি সর্বশক্তিমান, তাকে ডাকার মতো ডাকতে পারলে সাড়া তিনি দেন। আর আমি কিছু কথা বলবো ভক্তদের, দেখো সুখ দুঃখ নিয়েই জীবন। যেমন কালকে যেমন প্রচুর ভক্ত বলেছে, একটা ছোট্ট বাচ্চা এসেছিল, তার বাচ্চা হওয়ার কথা ছিল না, তার বাচ্চা হয়েছে অনেক বছর পর, খুব কাঁদতে শুরু করলো মাটা। আবার একটা বাচ্চা আর সাত মাসে, পাঁচ মাসে না ছ মাসে হয়ে গেছে, সেখানে মা বাচ্চা দুজনেরই বাঁচার কথা ছিল না। তা সেই বাচ্চা আজকে যা, যা মোটা সোটা হয়েছে, মায়ের প্রসাদ ভোগ করতে নিয়ে এসেছিল, প্রসাদ সেবা দিলাম। তাই ভক্তদের একটা কথাই বলবো, দেখুন আপনারা সবাই জানেন মন্দির নিয়ে প্রচুর ঝড় গেছে, আমি বলছিলাম ভিডিও করবো না, থাক দূর, ভিডিও করার দরকার নেই। অনেক ভক্ত বলছে মা তুমি লোকের কথা শুনে তুমি আমাদের, আমাদের উপর রাগ করবে, তুমি ভিডিওটা করো, আমরা মাকে দেখতে পাই, পুজো দেখতে পাই, মায়ের ভালো লাগে। তা একটা কথা বলবো, সবার জীবনে সুখ দুঃখ, কিন্তু আমি কালকে দেখুন একটা কথা ভাবছি, এই যারা এত মালা এনেছেন, একবারও কি কেউ বলেছেন মা গো আমি কিছু নিতে আসিনি, আমি তোমায় ভক্তি দিতে এসেছি, আমি তোমায় ভালোবাসতে এসেছি। তুমি দেখো যতগুলো সন্তান এসছে মায়ের, আমি জানি মা করবো বলেই এসেছেন, আর ভক্তরা কেন এসছে, মা দেবে বলেই এসেছে। জানে, সবাই জেনে গেছে যে কৃষ্ণকালী মায়ের কাছে এলে পরে খালি হাতে এলে ভরা হাতে যায়, মা কিছু না কিছু দেয়। এই যে নাম জপটা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মূল মন্ত্রটার মধ্যে এত পাওয়ার আছে, যারা করেছে তারা জানে। কারণ আপনারা অনেক সময় নষ্ট করবেন, একটা মানুষের কাছে সময় দেবেন, দেখবেন আপনার জন্য একটা আজোড়া বাঁশ নিয়ে বসে আছে, কিন্তু আপনি এখানে সময় দিচ্ছেন, জানবেন দয়াময়ী বসে আছে, আমার জন্য কিছু দেবে। আমরা যদি সারা রাত চলে যাই, দশ দিন চলে যাই, কষ্ট হলেও আপনারা জানবেন কষ্টের মধ্যে কিছু ফল আপনারা পাবেন, কিন্তু কারোর জন্য সময় নষ্ট করবেন, আপনার বৃথা যাবে সময়টা। এটা বাস্তব সত্যি, ভগবানের মতো দয়াময়ী কেউ নেই পৃথিবীতে, তার মতো অসীম দয়া কারণ নেই। মা যে দয়াময়ী, আমরা বলি তো মাকে দেখা যায় না মানে বিশ্বাস করি না। কেউ যদি ভাবে মা মাটি, তা মা মাটি, কেউ যদি ভাবে মা জ্যান্ত, তা মা জ্যান্ত, কেউ যদি ভাবেন মা দয়াময়ী, তা দয়াময়ী। মা কি সত্যি রুদ্রাক্ষিণী? মা কি সত্যি কালো রূপ? না, আমাদের কালী মা ঘুচিয়ে দেবার জন্যেই মায়ের রং কালো। মা তো মায়া, মা তো মহামায়া, মা মায়া। মা এসে হট করে চলে এলো, দাঁড়িয়ে পড়লে এটা কর না, মাকে দেখতে হয় ভাবের চোখ দিয়ে, যার যত ভাব তার তত লাভ। দেখ, আমি জানেন তো কোনোদিন পুজো করতে পারি না, আমি সত্যি দেখেছেন আমার পুজো করা কোনোদিন? অনেকে তো ভিডিও দেখে আসেন, অনেকে নাম শুনে আসেন, কেউ বলে ওখানে চলে যাও কৃষ্ণকালী মায়ের নাম বলো, কেউ আমার পুজো দেখতে পাবেন না। মা পুজো দেখুনদারি হয় না, পুজো হয়।
মা আর একবার আর একবার ওইটা বলুন না যে মোরারা এসছিস সব, এইটা এটা বলেন।
ও মরাটা বলবো, এটা অনেকে পছন্দ করে।
হ্যাঁ, এটা বলুন, ভালো লাগে। হ্যাঁ
ওরে মরারা সর, মরাগুলো সর, কবে তোরা গোবিন্দ নাম বলবি মরাগুলো?
হ্যাঁ মা, ওইটাই
আর তো শেষ হতে চললো। চারটে যুগ, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ। আমি জানি আপনারা কথাটা একটু শুনবেন। চারটে যুগের মধ্যে কে লীলা করেছে জানেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ যখন মানব রূপে রূপে এলেন ধরাধামে দ্বাপর যুগেতে ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু তখন উনি কষ্ট যারা ভোগ করেনি। বাসুদেবকে, ওনার মাতাকে যখন কারাগারে বন্দি রেখেছেন কংস, হ্যাঁ, কৃষ্ণ মায়ের দুধ পেল না, সে গেল।
করেছে করে।
তাই তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কশিপুর হিরণ্য রাজা তিনি এলেন কে? নৃসিংহ নারায়ণ, তিনি অবতার হয়ে এলেন। আবার কে এলেন? রাম। সত্যযুগ ত্রেতা যুগে এলেন রাম। রাম এসে কি করলেন? রাবণকে বধ করলেন। তাহলে তো রাম কি পারতেন না? সঙ্গে সঙ্গে রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছেন তখন কি তিনি আনতে পারতেন না? আরে তার যে কি শক্তি আমরা জানি না, কিন্তু উনি নেবেন না। তার মধ্যে বনবাস যাওয়া নিয়ে অনেক কিছু লীলা ছিল। তেমন কৃষ্ণকালী মায়ের মন্দিরও তাই, টপ করে নেবেন না, কারণ আছে, অনেক কারণ আছে। কারণ রামায়ণ তাহলে তো রচনা হতো না, রামায়ণ রচনা হতো, জটায়ুর তো তার মাহাত্ম্য থাকতো না, শবরীর তার মাহাত্ম্য থাকতো না, শবরী যে পথ চেয়ে বসে থাকতো আমার রাম আসবে একদিন, আমার ঠিক রাম আসবে। তাই প্রতিদিন গাছের ফুল তুলে রোজ রাস্তায় রাস্তায় বিছিয়ে দিত, আমার রাম আসবে তো। টক ফল খেয়ে ফলগুলো তুলে রাখতো, টক না মিষ্টি রাখতো তো, ওকে বলতো দূর খেপি, রাম আসবে। তা শবরীর মনস্কামনা পূর্ণ হয়েছে তো। একাগ্র চিত্তে বিশ্বাস আর যদি ভরসা আর দৃঢ় বিশ্বাস থাকে, ভগবান দাসত্ব হয়ে যায় ভক্তের। যেমন গোবিন্দ সুদামায়ের চরণ ধোয়াচ্ছে গো, আ? এত কষ্ট দুঃখ, তবু কিন্তু কিচ্ছু চাইছে না গোবিন্দকে। না আমি যে গোবিন্দ, জানো ওনার স্ত্রীকে বলছে আমি যদি গোবিন্দকে কাছে চাওয়াই তাহলে বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে। আর আমরা গোবিন্দকে কি করি? দিন রাত শুধু গোবিন্দ দাও, আমি কিন্তু ক্ষীর করে দেব, দিলে আমি কিন্তু তোমাকে পরমান্ন করে দেব। তাই গোবিন্দের সঙ্গে আমরা কিন্তু গোবিন্দকে বলছি না, প্রভু তুমি কি ভালোবাসো প্রভু, তোমার কেন মুখে আগে আগে আগুনটা পড়ে জানো? আমাদের মুখে আগ্নি কেন দেয় জানো? কারণ আছে। কারণ আমরা তো মায়ের ভবসাগরে থাকি দশ মাস দশ দিন। ওটা কি ভবসাগর? দশ মাস দশ দিন। তাই দেবে ভবসাগরের জলটা আগে বেরোয়, তারপরে সন্তান আসে। তখন আমরা গোবিন্দকে বলে আসি, গোবিন্দ এত জনম পুণ্যি করার পর মানব জীবন ধারণ করলাম, তাই তোমার ধরাধামে গিয়ে তোমার শুধু নাম করবো, হরি হরি। কিন্তু আমরা কি করি? আমার ছেলেটাকে ডাক্তার করতেই হবে, আমার বাড়িটা করতে হবে, ও দামি গাড়ি দিচ্ছে তোর থেকে দেখ আমি পাশের বাড়িতে আর গাড়ি নিয়ে ঘুরবো না আমি, এটাই করি তো আমরা। ও শাড়িটা পরেছে আমি ওর থেকেও বেশি দামি শাড়ি পরবো, এটাই কিন্তু আমরা করি, ভুলে যাই। কিন্তু আমরা কেউ কিন্তু একবারও বলি না যে গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ তুমি কেমন আছো প্রভু, তোমার জন্য আমরা এসেছি। আমরা কেউ গোবিন্দকে সত্যি দেখুন তো প্রকৃত ভালোবাসতে পারি কিনা। আমরা শুধু গোবিন্দকে বারবার ইউজ করি, বারবার। আমরা বাড়িতে কি সুন্দর সিংহাসন রেখেছি, কি সুন্দর দারুণ, আমার ঠাকুর ঘরটা দেখার মতো, কিন্তু কতটুকু পাঁচটা মিনিট আমরা কেউ গোবিন্দের জন্য কাঁদতে পারি? কেঁদেছি বলুন তো আমরা? কেউ পেরেছি গোবিন্দের জন্য কাঁদতে? দরজাটা লাগিয়ে দেখি গোপাবুর জন্য কেঁদে দেখি কিনা? কেন জানো তোমাদের সঙ্গে আমি আলাদা হয়ে গেলাম? কারণ একদিন একটা শাড়ি কিনেছিলাম নিজে পরবো বলে, পরিনি। যে করে গোবিন্দ চিন্তা সে তার চিন্তা করে। দুশো তিরিশ টাকা হলুদ শাড়ি, না না মা এসছে আমি পরে নেবো, ও মা তোমাকে তো আমি ক্ষীর ভোগ দিতে পারছি না মা, কেমন করে তোমাকে দেবো মা? তাই সেই শাড়ি নিজে না পরিয়ে মাকে পরিয়েছিলাম। আজকে দেখো ভক্তের মা, আজকে যে শাড়িটা কালকে দিয়ে গেছে পরেছি, আমার শাড়ি কিন্তু পরবে, আমি খুব খুশি হব মা, খুব খুশি হব আমি, পরবে মা তুমি। কে দিয়েছে? মাই তো, মাই তো। তাই তুমি সব সময় তোমার চিন্তাটা ছাড়ো গো, মায়ের চিন্তা করে দেখো গো, অনেক শান্তি, অনেক শান্তি তোমার। গোবিন্দ তোমার সঙ্গে কোনদিন গাদ্দারি করবে না। তুমি একটা মানুষের জন্য করবে, সেই তোমাকে দেবে গাদ্দারি করবে। তুমি যার কথা চিন্তা করছো সেই তোমাকে আগে আঘাত দেবে। তুমি দেখো না দরজা বন্ধ করে গোবিন্দের জন্য হতাহত করে কেঁদে দেখো, তোমাকে গোবিন্দ ঠিক রক্ষা করবে। তিনিই ফেলবেন গভীরে, আবার তিনিই তোমাকে পরীক্ষা নেবে। তাই তো বলি অকর্ম কুকর্ম ছাড়তে হবে আমাদের। আমি একজনকে ঠকিয়ে দিলাম, আমি খুব হাসলাম, ইস ভাগ্যিস এলো, কিন্তু আমি জানলাম না গোবিন্দ আমাকে কতটা ঠকালো। তাই এমন কিছু পাপ কর্ম করবো না আমার সন্তান অন্ধ কানা খোড়া বোবা হয়। যেমন কর্ম তেমন তার ঠিক ফল আছেই। তাই আমার কর্মের ওপরে ভাগ্য, ভাগ্য বলে কিচ্ছু হয় না। যেমন কর্ম করব তেমন তার ঠিক আমি ফল ভোগ করবো, এ জন্মেই পাবো। তাই দেখো ভগবান শ্রীকৃষ্ণ কষ্ট ভোগ করেনি। অনেক ভালো মানুষ এসে বলে জানো তো, ও মা আমি এত গোবিন্দকে ডেকেছি, এত কিছু পুণ্য করি, আমি কোনো অন্যায় করিনি, আমার জীবনে এত কষ্ট কেন গো মা, কেন গো? ওরা তোরই তো কষ্ট হবে রে, গোবিন্দের হয়নি, সুধা মায়ের হয়নি। তাই যে গোবিন্দ ভজন করে, যেখানে হরি কথা নেই সেখানে যেও না ভাই, যেখানে হরি কথা আছে সেখানে যাও ভাই, যেখানে কৃষ্ণ নাম হয় সেখানেই কৃষ্ণ নামে, তাকে আমরা চোখে দেখতে পাবো, কিন্তু এখানে এসে বিরাজমান। তাই গোবিন্দ ভজন আমাদের করতেই হবে। যে ভবসাগরে থাকে আমরা গোবিন্দকে কথা দিয়েছি, গোবিন্দ তোমার নাম জপ ধ্যান করব, কিন্তু আমরা তো মোহই মিছে মায়াতে আমরা লাটায়ের মতো ঘুরছি। আর তখন আমাদের মৃত্যু হওয়ার পর দেহের মুখটাই আগুন দে, যে মুখে আমাকে কথা বলে এসেছিল, কেন পাটা দিয়ে ধরালে আমাদের দেহটা কি পুড়ে ছাই হবে না? হবে তো, হাত পা তো ধরিয়ে দিলেও তো চলে যাবে, কারণ কাঠ তো দাও দাও করে পুড়ে যাবে, কিন্তু মুখটাই কেন মুখে আগ্নি দিচ্ছে? কারণ আমরা যে গোবিন্দের কাছে কথা দিয়ে এসেছিলাম সেই কথা যে রাখতে পারিনি। হে গোবিন্দ তোমার নাম জপ করছি না গো। তাই সকল ভক্তকে বলবো আমার কথাটা শুনুন, দেখুন আপনি ভগবানের প্রতি একটু চেতনা হবে, ভালো লাগবে। ভগবানের কাছে কিছু চাইতে নেই, ভগবানকে বলতে হয়, গোবিন্দকে বলতে হয়, রামলালাকে বলতে হয়, কানাইকে বলতে হয়, মধুসূদনকে বলতে হয়, হরিকে বলতে হয়। তাই যবনটা কে? যবন হচ্ছে পরম ব্রহ্মা, তিনি হারিস হয়েছিলেন, দিয়ে হয়ে গেলেন হরিদাস। আর হরিচাঁদটা কে? চারালে ঘরে। আর জগন্নাথটা কে? তিনি সবার। ও তুলসী কাঠে মালা পড়লে আর তিলক পড়লে গোবিন্দ আমার হয়ে যাবে, আর তোমার গোবিন্দ হবে না? ভুল। আমি তুলসী কাঠে মালাটা কেন পড়েছি জানো? ভক্ত ভালোবেসে দিয়েছে। আমি প্রমাণ করতে চাই তুলসী কাঠে মালা পরেও না পড়েও, তিলক না পড়েও গোবিন্দ ভজন করা যায়, গোবিন্দকে পাওয়া যায়। আর নিরামিষ ভজন করব, তুলসী কাঠের মালা পরবো, তিলক পরবো, আর পিছন থেকে অনেক পাপ করব, আর হরি হরি। হ্যাঁ, তাই পরমহংসদেব বলেছেন মাছ মাংস ডিম খেয়েও যদি তার ভেতরে ভক্তি থাকে তবেই আমি তার। তাই ভগবান ভগবান তিনি জগতের নাথ। আমার নিয়ম আলাদা, আমি মডেল মা এখন সত্যি বলছি, তোমরা মাছ মাংস ডিম খেয়েও তোমরা খাবে, ভগবানের পুজো করবে, বুঝলে? তাই যেখানে হরিকথা নাই, যে করে গোবিন্দ ভজন সেই মুচির বেটা হয় সূচি, আর যার মুখে হরিকথা নেই সেই সূচি হয় গোবিন্দের কাছে অসুচি। তাই গোবিন্দ সবার, সব কিছু আহার করে আত্মা যতক্ষণ চাইবে ততক্ষণ গোবিন্দ ভজন করা যায়। ভক্তি ভক্তিটাই মুক্তি। আমি আর কিচ্ছু বলবো না, ভক্তদের অনেক সময় নষ্ট করেছি, আর আধ ঘন্টার সময় দেখো ওই মা কেমন কাঁদছে, দেখো আই বড় মেয়েটা, দেখো আই বড়, ওখানে বিয়ে হয়নি, গোবিন্দ নাম শুনে ওর চোখে জলজল করে জল পড়ছে। ভালো লেগেছে বেটা? কোথা থেকে আসছো মা তুমি?
আগে এসেছিলে? প্রথম। আমি শুধু ভক্তদের একটা কথা বলবো, মুখে হরি কথা বলো গো, আর সময় নেই গো, কলিযুগ শেষের দিকে চলে এসেছে, আস্তে আস্তে যাবে এবার। তাই যাওয়ার আগে হরিনাম করে যাই, কারণ হরিনাম মধুর নাম। কিন্তু আমি সবসময় ভক্তদের বলবো একটা কথা, আপনারা আধ ঘন্টা সময় দিন আমাকে, আমি মাকে শাড়ি পরাবো, মাকে আলতা পরাবো, সিঁদুর পরাবো, মালা পরাবো। আর শুধু একটা কথা ভক্তদের বলবো, শুধু ভগবানের কথা বলো গো, কিছু চেও না। দেখো একটু মাকে, শাড়ি কেন এনেছো মা? দাঁড়াও, অসুস্থ ছিল, অনেক ছিল, আগে এসেছিলে প্রথম? কোথা থেকে আসছো মা? কৃষ্ণকালী মায়ের লকেট পড়েছে, পরিয়ে দিয়েছো। কোথা থেকে আসছো মা? বলো মা, মোমবাতি কেন নিয়ে এসছো?
এইটা এইটা
স্বামী অসুস্থ ছিলেন, ভালো হয়ে গেছে।
এটা কি
আগে এসেছিলেন? কোথা থেকে আসছেন? কি বলেছিলেন মাকে? কি মন্ত্র করেছিলেন? কি জপটা? কৃষ্ণ আর কালী আলাদা তো? কৃষ্ণ কালী আলাদা তো? একদম কৃষ্ণ কালী আলাদা নয়, কিন্তু যিনি কৃষ্ণ তিনি কালী। ঘোর কলিযুগে কৃষ্ণই কালী হয়ে এসেছে। রাধে রাধে, ভালোবেসে বলুন রাধে রাধে। আর মা কে বলে শাড়ি এনেছেন কেন? দাঁড়াও মা, কেন মা? ও বাচ্চাটা সাইকেলে পা বেঁকা যে আমাকে রাখি পরাবে, শাড়ি নিয়ে এসছো, ওইখানে দাঁড়াও, বলো।
একদিন মা আমাকে স্বপ্নে দেখিয়েছে, দেখে আমি খুব কান্না করছি, আমার ছেলেটা বিয়ে হচ্ছে হয়েছিল, আবার চলে গেছে।
উপকার হয়েছে? মাকে দেখেছিলে? আগে এসেছিলেন? শুধু ঘরে বসে নাম জপ। কোথা থেকে আসছেন মা? তুমি জামা নিয়ে এসছো মায়ের জন্যে?
নিয়ে দাও না,
দাও জামাটা দাও, মায়ের গায়ে ঠেকিয়ে দেবো। বলো মা, তোমার ওটা রাখো তুমি, দি বলো, বলো রাখো তুমি, রাখো, বলো উপকারটা বলো শুনবো।
যা সাটা দাও কোথাও। এই যমুনা যা,
মেয়ের বাচ্চা হচ্ছিল না, দেখো হয়েছে, হবে।
ও বৌমা বট।
কোথা থেকে মাকে দেখি একটু, কোথা থেকে আসছেন? সোদপুর। আগে এসেছিলেন? ঘরে বসে নাম জপ। মা কি বাচ্চা হয়ে গেছে? হবে। মায়ের কাছে বলে যাওয়া যেন মেয়ে হয়। সব ছেলে হচ্ছে, সব ছেলে, সব মেয়েগুলো কি হবে রে? হ্যাঁ হ্যাঁ, এ কৃষ্ণকালী মা ওকে, তুই তুই কি মেয়ে নস? সব মেয়ে দিবি, সব ছেলে হচ্ছে রে কি? আর কি নাম দিচ্ছে জানো? সব নাম দিচ্ছে কৃষ্ণ গোপাল, সব ছেলে। যত মায়ের যারা মায়ের কাছে মানসিক করে সন্তান ছেলে, আরে এখন মেয়েই পাওয়া যাচ্ছে না রে। হ্যাঁ,
বুকিং হয়ে যাচ্ছে, বুকিং হয়ে যাচ্ছে।
এই মায়েরটা সুন্দর জামা দিয়েছে, মায়ের গায়ে একটু ঠেকিয়ে দিই। আর কিছু বলবো না, শুধু আপনাদের অনেক সময় নষ্ট করছি। তো একটা জিনিস বলে দিই, আপনারা শুনে রাখুন, কেউ ঘুরে ঘুরে দশ বার ত্রিশূল নেবেন না। মা নাম জপে কাজ হয়েছে? নাম জপে কাজ হয়েছে? নাম জপে কাজ হয়েছে? নাম জপে কাজ হয়েছে। আসল মূল মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটা বড় মাদুলি পড়তে বলবো তোমাদের এবার?
কিচ্ছু হবে না। ভগবান শ্রীকৃষ্ণ মহাপুরুষরা বলে গেছেন, এত বড় মাদুলি তাবিজ কবচ পড়ে কিচ্ছু হবে না, তোর গোবিন্দ নাম ভজন করে যা, সেই আমাদের উদ্ধার করবে। বুঝতে পেরেছো মায়েরা? এবার বলে দিই, কেউ দশ বার ত্রিশূল ঠেকাবেন না। মায়ের মূল মন্ত্র জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কে এনেছে মূল মন্ত্রটা? হ্যাঁ বলো না। ও যেমন চালাই তেমনি চলি, যেমন বলাই তেমনি বলি। মা আমাকে যেমন বলেছেন তেমন বলেছি, যেমন চালিয়েছে আমি তবেই চলেছি। যদি বলি আমি বলেছি, ওরে আমার অহংকার হবে রে, আমি নয়। তাই তোমরা যা মালা আনবে বলবে না আমি দিয়েছি। অনেকজন বলে আমাকে, মা গো তুমি আমাকে দাও মন্দিরটা, আমি যা করে দেবো। বলো না গো, দেখো তোমার হাত দিয়ে নেবে কিনা। শাড়িটা তুমি এনেছো? না না, তোমার হাত দিয়ে মা নিয়েছে। জামাটা তুমি এনেছো? না না, তোমার হাত দিয়ে মা নিয়েছে। দেওয়ার মালিক তুমি নও, তুমি হচ্ছে উপলক্ষ, তুমি এসেছো একদম। তাই আমি দেওয়ার মালিক নয়, মা আমাকে দিয়েছে। প্রভু তুমি আমায় দিয়েছো, তাই তো তোমায় দিতে পারলাম। প্রভু আমি তোমার দয়াতে বেঁচে আছি, তোমার দয়া এখনো খাচ্ছি দুবেলা, তোমার দয়াতে এখনো ভালো আছি, তোমার দয়া এখনো কিছু ধ্বংস কিছু হয়নি, এখনো ধরাধামে বেঁচে আছি, সবই তো তোমার দয়ায়। তাই প্রভুকে বলো, প্রভু তুমি ছাড়া আমাদের গতি নাই, তুমি আমাদের উদ্ধার করো প্রভু। রোজ সকালে ঘুম থেকে বলো, প্রভু আমি ভুল পথে যাওয়ার আগে হাতটা টেনে নিও প্রভু, কটু কথা বলার আগে তুমি মুখটা বন্ধ করে দিও প্রভু, আমি যেন কাউকে আঘাত না দিই প্রভু। তাই জানো সবাই আমাকে বলে, আচ্ছা মা আপনার তো শত্রু কেন মা? ইস ভাগ্যিস আমার শত্রু ছিল। তাই মা অনেক বড় মন্দির নেবে, এটাও তো ঠিক। আচ্ছা প্রভু কেন রামকে এত কষ্ট করতে হলো, কেন সীতা বনবাসে গেল এত ভালো হয়ে? কারণ তো আছে। কৃষ্ণকালী মায়ের মন্দির হলে কি হতে পারতো না মা? এখনো হয়নি, কারণ তিনি সব জানেন, তার মায়াতে আমাদের ঘোরাচ্ছে, শত্রু মিত্র মুখোশ খোলাচ্ছে, মা সব জানেন। শুধু ভক্তদের বলবো, যারা আরেকটা সিঁদুর এনেছেন তারা কেউ নষ্ট করবে না মা। মিষ্টি যারা মিষ্টি এনেছেন সেই মিষ্টিগুলো কৃষ্ণকালীকে মাকে আর আমাকে দিও না গো, সুগার হয়ে গেলে তোমাদেরকে দেখবে, তাই সুগার হলে তোমাদের আমি ভালো করতে পারবো। তাই কেউ মিষ্টি দিও না, তোমরা বাচ্চাদের দেবে, বাচ্চারা নেবে, বাচ্চারা প্রসাদ খাবে। তোমরা অনেক দূর থেকে আসো। আর সবাইকে বলি, সবাই পেট ভর্তি করে পুজো দেবে। পরম দেবতাকে যেন পেট, তাকে দাও। তুমি খালি পেটে পুজো করবে তো মন্ত্র বেরোবে না। ওরে বাপরে, খিদে পেয়েছে এখনো খাইনি, আর পেট ভর্তি করে মায়ের কাছে বসবে, ধ্যান হবে। তাই পেট ভর্তি করে পুজো দেবে কেউ।
না খেয়ে নয়। আলতা সিঁদুর আমরা নিয়ে যাবেন, ধূপকাঠি মোমবাতি বাড়িতে জ্বালাবেন। আর একটা কথা ভক্তদের বলি, দশ বার ত্রিশূল নিতে হবে না মা, জাস্ট একবার। যাদের বেবি হয় না, জরায়ুতে টিউমার, যাদের পেটে টিউমার, আমি তো কোথাও ত্রিশূল দিই না। ব্যাস এটি ঠিক। তোমরা জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র জপ করো। কলিযুগ ভরা কলিযুগের চারটে যুগ, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। আবার ঘর কলিতে এসছেন বিনা মাদুলি জল পোড়া তেল পোড়াতে বিনাতে, শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়। এইটার মধ্যে যে যে পাওয়ার আছে সেটা আপনার, আপনি যখন নাম জপ করবেন বুঝতে পারবেন। রোগ হয়েছে মরে যাব, যাই না, তোরা কেঁদেই মরবি। এখানে আসে তো আমি যে বদমাস তুই জানি না মা, বিশাল বদমাস, দেখে বুঝতে পারছিস যে কি বদমাস আর কি চঞ্চল। কেন কেমন করে এলি মা তুই? অনেকজন এসে কি মনে কাঁদতে যাবে মেয়েগুলো, ও মা গো, আমি মর মর না, তুই এখনই মরে যা, এখনই মরে যা। কেন বলি জানো? তুই তো মরার কথা ভেবে ভেবে আরো ডিপ্রেশনে গিয়ে মৃত্যুটাই কাছে নিয়ে এলি। আমার মৃত্যু তো একদিন হবেই, তোমাকে ভালোবেসে মৃত্যুবরণ করবো মা। রোগ দিয়েছো দাও না, আমার কি হয় না না রোগ? হ্যাঁ, গলায় ব্যথা হয়, কথা বেরোয় না, উ করি রাত্রেবেলায়, ও হলুদ জল গরম করে খেয়ে আবার চলে আসি। ও মা দিয়েছো তা কি হবে মা, কষ্ট করছি, ভক্ত সেবা করছি, তোমার মন্দির হবে, তাই ভক্তদের বলি মৃত্যু হবে বেটা তোমার হোক না, কালকে হবে, তোমার নাম ভজন করতে করতে মৃত্যুবরণ করব, সেটাই হচ্ছে আমার মুক্তি। আমি তো এখনো বলি ভক্ত সেবা করতে যদি একদিকটা বিকলাঙ্গ হয়ে যায় ছায়াটাতে যাবো। মা তোমায় ভালোবাসি মা গো, কোনোদিন আজ পর্যন্ত মায়ের কাছে কমপ্লেন করি না। আমার এত শরীর খারাপ হয়েছিল, এত জ্বর হয়েছিল, জলে ভিজে ভিজে, মাকেই বলি না মা ভালো করতে হবে। ও মা জ্বর দিয়েছিস, ও জ্বর হবে না, আমি কি কি রে, জ্বর হবে, রোগ হবে, শোক হবে, দুঃখ হবে, জ্বালা হবে, কষ্ট হবে, তবেই তুমি ধরাধাম থেকে যাবে। ষোলো সুখ কারোর জন্যে নয়। সুখ যখন আছে ভেবে নেবে আবার তোমার দুঃখ আসছে, তাগদ যখন আছে ভেবে নেবে তোমার রোগ এবার প্রবেশ করবেই। তাই সুখ দুঃখ নিয়ে জীবন, তবু আমরা গোবিন্দ চরণ ছাড়বো না। তোমার কেউ না কেউ দুঃখ তোমার স্ত্রী দেবে, নয় তোমার ছেলে দেবে, নয় তোমার মেয়ে দেবে, কি নয় তোমার পাতা পাড়া প্রতিবেশী আর দুঃখ দেবে। দুঃখ তোমার জীবন থাকবেই, সুখ দুঃখ নিয়ে জীবন। সবাই রাধে রাধে বলুন একবার। আর কি বলবো, আর কি বলবো? দে তোরা, দে তোরা নর্দনি, দে তোরা উলুরি
দাঁড়া, এখন এখন লাইন আসেনি আমাদের।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের। মা উলুধ্বনি প্রচন্ড পছন্দ করেন, খুব ভালোবাসেন উলুধ্বনিটা, দারুণ মা ভালোবাসে। সেই জন্য লাস্টে বলি দে তোরা উলুধ্বনি। আর মরাগুলো একবার দাঁড়াও, শোনো যারা লাইন দাওনি মরাগুলো লাইন দাও, লাইন দিয়ে পুজো দেওয়ার মজাই আলাদা। বেলাইন আসবে মাও দেখে নেবে বেলাইনে এসেছে।